আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। স্পেশালি অনেকে রিফিউজ হয়েছেন প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে, সো নতুন করে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটু কনফিউজ থাকেন যে আসলে কতদিন পরে অ্যাপ্লিকেশন সাবমিট করা যেতে পারে বা রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে কতদিন ওয়েট করা লাগতে পারে বা কতদিন পরে অ্যাপ্লাই করা ঠিক হবে, এরকম অনেক ধরনের কোয়ারিজ থাকে। সো বেসিক্যালি অ্যাপ্লাই করার যে টাইম ডিউরেশনটা, এটার কোনো স্পেসিফিক হচ্ছে পলিসি নেই যে এই টাইমের মধ্যে অথবা এই টাইম পরে অ্যাপ্লাই করতে হবে। সো ডিটেলসটা আমি একটু বলছি, তার আগে বলে দিচ্ছি যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আপনারা অফিস ভিজিট করার জন্য <clears throat> ডিসক্রিপশনে লোকেশন দেওয়া আছে, এই লোকেশনে ভিজিট করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো টাইম ডিউরেশনের যে বিষয়টা, এটার কোনো স্পেসিফিক টাইম নেই, সেটা আগেই বলেছি। সো এমন যদি হয় যে আপনি ভিসা অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে রিফিউজ হয়েছে, ডেফিনেটলি এম্বাসি থেকে আপনাকে একটা রিফিউজাল লেটার প্রোভাইড করা হবে। সো ওই রিফিউজাল লেটারের মধ্যে কিছু কিছু রিজন থাকে যেগুলো তাদের বাই ডিফল্ট হচ্ছে মার্ক করে দেয়া থাকে, সবার জন্য সিমিলার। আর আপনার স্পেসিফিকলি যদি কোনো হচ্ছে ইন্ডিভিজুয়াল রিজন থাকে যে এই কারণে আপনার ভিসা রিফিউজ হয়েছে, আপনার ইন্ডিভিজুয়াল কোনো রিজন যে আপনার প্রোফাইল দেখে মনে হয়েছে যে এই জিনিসটার কারণে স্পেসিফিকলি এই কারণটা তাদের কাছে ভিসা দেওয়ার জন্য এলিজিবল মনে হয়নি, তখন সেটাও আলাদাভাবে মেনশন করে দেয়া হবে। সো আগে যেটা করতে হবে, আপনার রিফিউজাল লেটারটাকে অ্যানালাইসিস করতে হবে, ওখানে কোনো রিজন আছে কিনা, স্পেসিফিকলি ফিক্স করার মতো কোনো রিজন আছে কিনা। অনেকের থাকে কোনো ফিক্স করার মতো বা হচ্ছে এরকম কোনো রিজন নেই যে যেটা আপনি হচ্ছে একদম নির্দিষ্টভাবে বুঝতে পারবেন। অনেকের থাকে যে তারা সন্দেহ করেছে আপনি ওখানে গেলে ব্যাক করবেন না, বা ডকুমেন্টেশনের অথেন্টিসিটি নিয়ে কোনো সন্দেহ হয়েছে, অথবা পারপাস অফ ভিজিট নিয়ে একটা ডাউটফুল কিছু তারা হচ্ছে পেয়েছে। সো এই ডাউটফুল জিনিসগুলোর বাহিরে যদি কোনো স্পেসিফিক কিছু থাকে সেটা আগে হচ্ছে ফিক্স করতে হবে। আর সেকেন্ড হচ্ছে যদি সেরকম না থাকে তাহলে আপনার প্রিভিয়াস অ্যাপ্লিকেশনের ডকুমেন্টেশনগুলো, প্রসেসিংগুলো সব কিছু প্রপার ওয়েতে অ্যানালাইসিস করে দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা রি সাবমিশনের জন্য প্রিপেয়ার করতে হবে। So in that mean time prepare করার ক্ষেত্রে বা প্রিপারেশনের ক্ষেত্রে যতটুকু টাইম প্রয়োজন আপনারা অতটুকু টাইম নিতে পারেন। সো এটার ক্ষেত্রে কোনো স্পেসিফিক টাইম নেই যে আপনারা রিফিউজ হয়েছেন এখন এক মাস ওয়েট করে আবার অ্যাপ্লাই করেন, অথবা রিফিউজ আজকে হয়েছেন সো অবশ্যই এই কয়দিন অপেক্ষা করতে হবে অথবা এই কয় মাসের মধ্যে আবার অ্যাপ্লাই করতে হবে, সেরকম কিছুই না। আপনারা চাইলে পরের দিনও অ্যাপ্লাই করতে পারেন, পরের মাসেও অথবা পরের বছরও অ্যাপ্লাই করতে পারেন। সো যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, যেটা আগেই বললাম যে রিফিউজাল লেটারটাকে একটু অ্যানালাইসিস করতে হবে, প্রিভিয়াস যে অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছিল সেই ডকুমেন্টেশনগুলোর মধ্যে কোনো ল্যাকিংস ছিল কিনা সেটা ফাইন্ড আউট করতে হবে। অ্যান্ড then হচ্ছে যদি প্রয়োজন হয় যেই কান্ট্রিতে অ্যাপ্লাই করা হয়েছিল, প্রয়োজন হলে আপনারা কান্ট্রি চেঞ্জ করে যেখানে ভিসা পাওয়ার পসিবিলিটি একটু বেশি, কারণ সেনজেনের মধ্যে অনেকগুলো কান্ট্রি রয়েছে যারা অনেকেই ভিসা দিতে ইন্টারেস্টেড থাকে। সো সেটা আপনার একটু খোঁজ রাখতে হবে যে প্রিভিয়াসলি যেখানে অ্যাপ্লাই করেছিলেন হয়তো সেখানের থেকে তার আশপাশের সেনজেনের মধ্যে অন্য কোনো কান্ট্রিতে ভিসা রেশিও বেটার হতে পারে। সো আপনারা ডকুমেন্টেশন প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করে প্রসেসিং করে দেন হচ্ছে আপনারা বেটার রেশিওর একটা কান্ট্রিতে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারেন। সো এখানে স্পেসিফাইড কোনো টাইম ডিউরেশন নেই, যেটা আমি প্রথমেই বলেছি। সো এই ওয়েতে আপনাদের রিঅ্যাপ্লিকেশনগুলো করতে হবে। ডকুমেন্টেশন অ্যান্ড হচ্ছে কান্ট্রি সিলেকশন, এই জিনিসগুলো একটু খেয়াল রেখে দেন আপনার রিঅ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলতে পারেন। সো এছাড়াও এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।